এই নামাজের জন্য, এই দিনের জন্য, এ ভাইজান, এ তরুণ যুবক, এই নামাজের জন্য সাহাবারা কত কষ্ট করছে রে বাবা, সাহাবারা কত কষ্ট করলেন এই দিনের জন্য বাবার, এই কোরআনের জন্য। এই মজলিসের ভিতরে এমন কোন লোক আছেন, এমন কোন মানুষ আছেন, আপনি বাবা দিনের জন্য, আপনি নামাজের জন্য, আপনি কোরআনের জন্য, আপনি বাবা দিন কায়েমের জন্য একটা থাপ্পড় খাইছেন, একটা চর খাইছেন, খাইছেন কি? জোরে বলা লাগবে। আর নবী আমার কত কষ্ট করলো, কত কষ্ট নবী আমার করলেন বাবা। একটা ঘটনা মনে পড়ে গেছে, আপন চোখে জায়গাগুলি দেখে আসছি রে বন্ধু। কেন বারবার বারবার জায়গাগুলির কথা বলতেছে রে বন্ধু? যারা হাজী সাহেব আছেন, যারা আল্লাহর কাবা ঘর তওয়াফ করছেন, তারা বলতে পারবেন 2009 সালে যখন আমি হজ করেছিলাম, 2009 সালে হজ করার পর আল্লাহর কাছে বাবা কাঁদছিলাম আর বলছিলাম, আল্লাহ কোন দিন জানি আপনি আমার মাকে নিয়ে কাবা ঘর তওয়াফ করাইবেন। বাবারে, আমার মাকে নিয়ে আবার আমি কাবা ঘর তওয়াফ করলাম, আবার কাঁদছি আবার গেলাম, আবার কাঁদছি আবার গেলাম, আবার কাঁদছি আবার গেলাম। এই বছর আবার আমি আল্লাহর কাবা ঘর তওয়াফ করলাম। 4-5 বার আল্লাহর কাবা ঘর কেন তওয়াফ করি? ও যুবক, ও মুরব্বী বাবা, যদি আপনার হাতে টাকা আছে তাহলে আপনি একটু যান মদিনার জমিনের ভিতরে, আপনি বাবা একটু কাবা ঘর তওয়াফ করে আসুন, বিশ্বনবীর রওজাখানা জিয়ারত করে আসুন। বাস্তব আলিম উলামার মুখের থেকে শুনলেন, কিতাব কোরআনে পাইলেন, আর নিজ চোখে জায়গাগুলির মধ্যে আপনি দেখে আসতে পারবেন নবী আমার কত কষ্ট করছে রে বন্ধু। এই দিনের জন্য তাইবের জমিনের ভিতরে যারা হাজী সাহেব আছেন, যারা হাজী সাহেব আছেন তারা গেছেন রে বন্ধু। তাইবের জমিনের ভিতরে যেই জায়গার মধ্যে নবীরে পাথর মারতে মারতে বেহুশ করছিলেন, আপনি বলেন তো ওই জায়গার মধ্যে কি, ওই জায়গাটার মধ্যে যাওয়ার পর কোন হাজী সাহেব আছে কি বাবা চোখের পানি রাখতে পারবেন? না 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 না। ওই জায়গাটার মধ্যে গেলে এমনি কান্দন আসে, এমনি চোখের পানি আসে। যেই জায়গার মধ্যে দয়াল নবী কামলিওয়ালার এত পাথর মারলেন। এই তরুণ যুবক ভালো করে শুনে নাও, মহাব্বত প্রেমের কাহিনী, দিলটা নরম করে শোনো রে বাবা, একটু দিল নরম করে শুনে নাও। যদি তোমার চোখের থেকে এক ফোঁটা পানি বাহির হয়ে যা, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো বেশি কান্দ, কান্নার উপশম হয়, কান্নলে গুনাহ মাফ হয়। এ মুসলমান শুনে নেন, পাথর মারতে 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 জমিনের ভিতরে যখন বেহুশ করে দিয়েছেন, ওই টাইমের মধ্যে একজন সাহাবা ছিল, যেই সাহাবাটার নাম হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির পালক ছেলে। উপরের থেকে বাবা বিশাল বড় একটা পাথর ছাড়ছিলেন ফুটবলের মতন, নিচে নবী আমার বসা। যারা হাজী সাহেব আছে জিজ্ঞাসা করবেন, এমন খাড়া গাছা রে বন্ধু, ওই খাড়া গাছা মানে এমন খাড়া, উপরের থেকে পাথর ছাড়ছে নবীকে মারবে। এখন পর্যন্ত ওই জায়গাটার মধ্যে ফুটবলের মতন পাথরটা এমন ভাবে বাবা আটকে রয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ কলিজার টুকরা যুবক, পাথর মারতে মারতে নবীজির কি অপরাধ ছিল রে? কোনো অপরাধ নাই। মদিনার কামলিওয়ালারা এমন ভাবে পাথর মারতে মারতে নবী বেহুশ হয়ে গেলেন। বেহুশ হয়ে যাওয়ার পর হযরতে যায়েদ তাকায়া দেখেন নবীজি বেহুশ। প্রেম কাকে বলে রে বন্ধু? হযরতে যায়েদ উপরের দিকে বাবা দুইটা হাত তুলিয়া দিলেন, ডাক দিয়া বলতেছেন, আল্লাহ দরকার হলে আমি যাইত্রে শেষ করে দাও, আমি যাইত্রে তুমি মেরে ফেলো, কিন্তু তোমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ তুমি মারিও না, ঘুরাইয়া দাও। এমন ভাবে কান্না শুরু করে দিল। কানতে কানতে হযরতে যায়েদ নিচের দিকে তাকায়া দেখলেন নবীজির ঠোঁট লড়তেছেন। অপরাধ কি? কালিমার দাওয়াত। আর আজকে মুসলমান কেমন করে আপনার আমার কাছ থেকে দিন বিদায় নেয়, কেমন করে আমরা নামাজ কায়েম করি না, কেমন করে আপনার আমার কাছ থেকে পর্দা সরে গেছে, কেমন করে আপনার আমার কাছ থেকে দিন সরে যাওয়া। জবাব দিতে হবে বাবা কবরে, জবাব দিতে হবে হাসরে। হযরত যায়েদ যখন আল্লাহর ডাক দিয়া বলেন প্রেম মুহাব্বত, ডাক দিয়া বলে আল্লাহ আমি বেঁচে থেকে কোনো লাভ নাই, ও রব্বুল আলামিন নবীকে ঘোরায়া দাও। হঠাৎ করে বাবা নবীজির হুঁশ আসলো, এমন ভাবে টান দিয়া উঠাইলেন আল্লাহর নবীকে। আল্লাহর নবী দেখতেছেন এই গালের মধ্যে বাবা, এই গালখানার মধ্যে ঠান্ডা ঠান্ডা বাপ। নবী আমার ডান হাতটা এমন করে ধরছে, রক্ত গর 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 করে ডান হাতটা বাবা লাল হয়ে গেছে। নবী আমার ডান হাতের রক্ত দেখে, ডান হাতের রক্ত দেখে একটা গালি দিলেন না, কাউকে কিছুই বললেন না, শুধুমাত্র পিছনের দিকে মাথা খানা গড়াইয়া বলতেছেন, হে তাইবের যুবকেরা, কেন আমারে মারল? কি অন্যায় আমার, কি অপরাধ করেছে, কেন মারছ, কেন তোমরা আমাকে মারলা? তোমরা কি জানো না আমি নবীর বাবা নাই মানা।
এই কথা বলে নবী কান্না শুরু করে দিল। এই জায়গায় একটা পয়েন্ট শুনেন, মা নাই বাবা না, একজন বিশ্ব নবীর মুখ থেকে এমন ভাবে যখন কান্না শুরু করে দিল রে বন্ধু, মা বাবা কেমন একটা দামি জিনিস, মা বাবা কেমন একটা মহব্বতের জিনিস, যার নাই রে সে বুঝতে পারবেন বাবা মা কেমন একটা দামি জিনিস। আজকে দেখেন রে বন্ধু, এই চেয়ারের মধ্যে বসে বসে আমি গুনাহগার Habibar Rahman কথা বলতেছি, বলছিলাম আপনাদের সামনে মার দোয়া। বাবারে, আমি গুনাহগার হবিবুর রহমানের কোনো ভাই নাই, আমি গুনাহগার হবিবুর রহমানের কোনো বোন নাই, একজন চাচা তাও আমার নাই, শুধুমাত্র একটা মা জননীর দুয়ার বরকতে আপনাদের সামনে আমি কথা বলি। দিল্লি থেকে নিয়ে শুরু করে ধরেন কলকাতা, ডিমাপুর, মেঘালয়, আসাম, কলকাতা, ত্রিপুরা, বাংলাদেশ পর্যন্ত বক্তব্য দিতেছি, কিন্তু একমাত্র আমার মা জননীর দুয়ার বরকতে রে বাবা ভালো একটা আলিম হতে পারলাম না, ভালো লেখাপড়া করতে আমি পারি নাই। কেমন করে লেখাপড়া করব, ভালো আলিম কেমন করে হইব, ভালো ডিগ্রি হাসিল আমি করতে পারি নাই। মাদ্রাসার জামানাটা এমন একটা জামানা আমার জীবনের মধ্যে গিয়েছিল। মাদ্রাসা আমার মা আমাকে পড়তে দিল। আমি যখন মাদ্রাসার ক্লাস করি, মাদ্রাসা যখন পড়তেছি বাবা, এখন আর জামানার মধ্যে মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায়, বন্ধ হইতে দেরি, অথবা ছাত্রর বাবাকে হাজির হইতে দেরি হবে না, মাকে হাজির হয়ে যাবে, ভাইকে হাজির হয়ে যাবে, অথবা চাচাকে হাজির হয়ে যাবে। আর এই গুনাহগার যখন মাদ্রাসা পড়লো, মাদ্রাসা বন্ধ হয়ে গেল। মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার পর রাস্তার দিকে তাকায়া তাকায় আমি কাঁদতেছি, সমস্ত ছেলেরা চলে গেল। রাস্তার দিকে তাকায়া তাকায়া যখন আমি কাঁদতেছি, বাবা আমাকে কেউই নিতে আসে না। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন নম্বর দিন খুঁটির মধ্যে ধরে ধরে কান্দি। হুজুর আমারে বলল, এই Habibar Rahman, কেউই তো আসে না। আমি বললাম, হুজুর কে আসবে আবার, ছোটবেলার কথা রে বন্ধু, কে আসবে? আমার চাচা না, আমার কোনো ভাই নাই। হুজুর গো, আমার কোনো বোন নাই, কে আসবে? কারণ কে আসবে? 1 মাস, 2 মাস, 3 মাসের সন্তান, ওই টাইমের মধ্যে আমার বাবা মারা যায়। জীবনের মধ্যে রে বন্ধু, বাবা মারা ওয়াজ আমি ভালো করে করতে পারি না। 3 মাস বয়সের সময় বাবা মারা গেছে। আপনারা বলেন, একটা মা জননীর বাবা, একটা মা জননীর সাথী বাবা চলে গেছে, মা কেমন করে করবে? দুর্দিন অবস্থা, মানুষের ঘরে ঘরে কাজ করে আমি হবিবুর রহমানকে আমার লেখাপড়া করাইছে আমার মা।
এমন কষ্ট করে লেখাপড়া আমাকে করাইছে। 2 দিন পর মা যখন আসলো, আমি বললাম, মা সব ছেলেরা চলে গেল, আপনি কেন আমাকে নিতে আসেন না? কথা বলে বাবা মনে আছে, আমার মা ছোট মানুষ, আমি এমন করে জড়ায়া ধরে বলল, বাবা আমার কাছে 5টা টাকাও নাই, গাড়ি দিয়ে আসবো, 2 দিন হেঁটে হেঁটে আসছি আমি তোকে নিতে। আমি বললাম, মার জীবনে আমি মাদ্রাসা পড়বো না, কারণ এত কষ্ট করে মাগো লেখাপড়া করা যায় না। আমার মা আমাকে জোরে ধরে কাঁদছে আর বলছে, না রে বাবা, দরকার হলে আমি মানুষের ঘরে ঘরে কাজ করে তোকে লেখাপড়া করাইব। এই জন্যই বলি বাবা, যারা নাই মা না, যারা নাই বুঝতে পারবেন বাবা মা কেমন একটা দামি জিনিস। আজকে দেখেন দুবরি মানকাচর কলকাতা, আজকে উমা কল করে বলছে, বাবা জায়গা পাইছো, ও Habibar Rahman জায়গা পাইছো। কিন্তু আপনারা বলেন, যদি বাবা থাকতো রে, একবার হলে একটা কল করে বলতো, এ Habibar Rahman জায়গা পাইছো। আজকের দিন পর্যন্ত কত মানুষে বাবা ডাকলাম, আপন বাবার মতন হয় না। এই জন্যই বলি বাবা মার ওয়াজ করতে পারি না। এ কলেজার টুকরা যুবক, যার মা হারা বাবা হারা, যদি তোমার মা চলে গেছে, যদি তোমার বাবা চলে গেছে, আর যদি তোমার মা বাবা জীবিত আছে, তাহলে তুমি তোমার বাবা মাকে সম্মান করো, ইজ্জত করো, তোমার বাবা মাকে ইজ্জত করো। কারণ প্রত্যেকটা মানুষ যারা আমরা বসে আছি রে বাবা, আমাদের মা জননীর পায়ের নিচে আমাদের জান্নাত। কোন মানুষ যদি ঘুমের থেকে উঠিয়া একবার মার চেহারার দিকে তাকায়া বলতে পারেন, মা, আমার আল্লাহ বলেন একটা কবুলিয়াত ওয়াজের সব তোর আমলনামায় হয়ে যাবে। আমাদের মধ্যে রে যাদের বাবা নয় মা নয়, আমি আপনাদের একটা পরামর্শ দিয়ে যাচ্ছি রে বন্ধু, কবরের পাশে যাবেন, প্রত্যেকটা মানুষ কবরের পাশে যাবেন, দুইটা হাত তুলিয়া বলবেন, আল্লাহ ও রব্বুল আলামিন, বাবা মাকে বেয়াদবি যদি করিয়া থাকি মাফ করে দাও। মনে রাখবেন, যাদের মা বাবার সাথে বেয়াদবি করেছ, মা বাবাকে তুমি অসম্মানী করেছ, মা বাবাকে কষ্ট দিয়েছ, আল্লাহর জান্নাতে তোমার জায়গা হবে না, হবে না। চাহে তুমি হাফেজ হও, কারি হও, মাওলানা হও, মা বাবাকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। আর যার মা বাবা চলে গেছে, দুনিয়ার হাজারো মানুষ তুমি যদি বাবা ডাকো মা ডাকো, আপন বাবা মার মতন আর জীবনে হবে না। বাবা মা এমন একটা আদরের ডাক। এই জন্যই মুরব্বী মানুষ পাইলে আমি বাবা বাবা বলে মাথি, বাবা বাবা বলে ডাকি। তার কারণ মাকে নিয়ে কাবা ঘর তওয়াফ করতেছি, কাঁদতেছি। মা বলে কান্দ কেন? আমি বললাম মা গো, কান্নার কারণ অন্য কিছু না, মা আপনি বলেন তো যদি বাবা থাকতো বাবাকে নিয়ে এমন করে আমি কাবা ঘর তওয়াফ করতে। এ মুসলমান ভাই আমার, প্রত্যেকটা মানুষকে আমি অনুরোধ করব, বাবা মাকে মহাব্বত করো, ভালোবাসা আদর করো। কারণ তোমার বাবা চলে যাওয়ার পর আর বাবা তুমি পাবে না, মা চলে যাওয়ার পর মা আর পাবে না। নিজে বুঝতে পারি রে, আজকে ওই মা জননীর দোয়ার বরকতে আপনাদের সামনে আমি কথা বলি। আমি বলছি মা দোয়া করেন, মা বাবার দোয়া কেমন করে কবুল হয় তার উদাহরণ দেয়া যাচ্ছে। আমি বললাম মা দোয়া করেন, মনে চাই কাবা ঘর তওয়াফ করব। আমার মা রাত্রির বেলা তাহাজ্জুদ পড়ে পড়ে দোয়া করলো। নিজ কানে শুনলাম, আল্লাহ আমার ছেলে Habibar Rahman রে তুমি কাবা ঘর তওয়াফ করাইও। খোদার কসম, ওই বছরই আমি আল্লাহর কাবা ঘর তওয়াফ করে আসছি। বললাম মা দোয়া করেন, দোয়া করছে মাদ্রাসা বড়াই বড় বন্ধু। আজকে আপনাদের দোয়ার বরকতে একটা নয় দুইটা মাদ্রাসার মুহতামিম, ছোটখাটো নয় বড় বড় দুইটা মাদ্রাসার মুহতামিম হিসাবে খেদমত করছি বাবা। প্রায় 300-400 ছাত্র মাদ্রাসার মধ্যে দুটা মাদ্রাসার মুহতামিম হিসাবে খেদমত করি। বললাম মা দোয়া করেন, দোয়া করছে, মাকে নিয়ে কাবা ঘর তওয়াফ করেছি রে বন্ধু। এই জন্যই মা বাবার দোয়া বাবা করতে দেরি, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। এই জন্যই বলি, এখন বলতে পারেন হুজুর আমার মা চলে গেছে, হুজুর আমার বাবা চলে গেছে, আমি কি করব? আপনি একটু কবরের পাশে যান, দুটা হাত তুলিয়া কিছু জানেন বা না জানেন, অন্তরের খবরটা তো আমার আল্লাহ জানে। দুটা হাত তুলে বলেন, আল্লাহ একটা সময় টাকা ছিল না, মা বাবা চলে গেল আমার মতো। আপনারা বলেন টাকা ছিল না, মা বাবা চলে গেল, এখন আপনার গাড়ি টাকা অভাব নাই, কিন্তু বাবা নাই, মা তার কাছে।
আজকে যদি বাবা মা থাকতো রে, নিশ্চয় আপনি আদর করে মা বাবার কাছে বাবা খানা দিতেন, কাপড় চোপড় দিতেন, কিন্তু কবরে কি করবেন? হুকুম আল্লাহর চলে গেল। দুটা হাত তুলিয়া দোয়া করবেন, আল্লাহ আল্লাহ আমি সন্তান হয়ে দোয়া করতেছি, আল্লাহ তুমি আমার বাবা আমাকে কবরে শান্তি দাও। আমার আল্লাহ দেখবে আপনার দোয়া কবুল করে জান্নাতে বিছনা বিছায়া দিবে।